আপনি বারো মাসে মালটা লাগান, বারো মাসে সবেদা লাগান, বারো মাসে পেয়ারা লাগান। ছাদ বাগানে গাছটা মনে করেন পানি একটু বেশি খায়, কারণ সারাদিন রোদ্রের মধ্যে গাছ থাকে, কারণ নিচেও যেমন গরম উপরেও গরম, ঠিক আছে। মেইন সমস্যাটা হলো ছাদ বাগানের গাছের জন্য হইলো মানে এক নাম্বারই হইলো আপনার পানি। তারপরে মনে করেন যদি কেউ করতে চায়, প্রয়োজনে আমরা আমাদের লোক আছে, আমরা লোক দিয়ে বাগান করাইয়ে দিই। যত বড় অর্ডারই হোক আমরা ইনশাল্লাহ রাখতে পারি এবং আমরা করে দিতে পারি। গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে মাটি দিতে হবে, যেমন একটা মানুষের কাবার লাগে তদ্রূপ একটা গাছেরও কাবার দিতে হবে। আপনার গাছের গোড়ায় কোন সময় কাবার দিতে হবে, কোন সময় পানি দিতে হবে, মাটি কেমন আছে, গাছের গোড়ায় মাটির মধ্যে সার আছে কিনা, এগুলো সব আপনি পর্যবেক্ষণ করতে হবে। ঠিকই পর্যাপ্ত পরিমাণে ফল পাইবে। আপনি বারো মাসে মালটা লাগান, বারো মাসে সবেদা লাগান, বারো মাসে পেয়ারা লাগান, ঠিক আছে। আপনার বিভিন্ন ফল আছে, বারো মাস যেগুলো ফল দেয় এগুলো আপনি ছাদে লাগাইতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু মেন হইল গাছের পরিচর্যা ঠিকমতো করতে হবে। যে কোনো ব্যবসা আপনি করেন, ব্যবসার আগে মুভমেন্টটা আপনি বুঝতে হবে, তারপরে ব্যবসা করতে হবে। পরিশ্রম কম হইলে মনে করেন যে বেনিফিট মোটামুটি আল্লাহ ভালোই দেয়, যা দেয়, ঠিক আছে কথাটা, কিন্তু হালকা পাতলা তারপরে এটার লগে মানুষের একটা সম্পৃক্ততা আছে, ঠিক আছে। মনে করেন যে এটার আবহাওয়াটা যেমন ভালো, গাছের পরিবেশে থাকলো, যে মনে করেন যে কোনো একটা জিনিস আপনি করেন, ওইটার পিছনে যদি আপনি শ্রম দেন তাহলে নিশ্চয়ই আপনি সফলতা উপার্জন করতে পারবেন। আমরা মনে করেন ঢাকা, শ্যামলী, তারপরে মনে করেন যে বসুন্ধরা, রামপুরা, ওই সমস্ত এলাকা তো আমাদের লোক গিয়া বাগান সেটিং করে দিয়ে আসে। খরচ মালিক বহন করবে, সব কিছু আমরা করে দিয়ে আসবো, তাতে কোনো সমস্যা নেই। খাগড়াছড়ি যায়, সিরাজগঞ্জ যায়, বরিশাল যায়, তারপরে মনে করেন জামালপুরে যায়, নেত্রকোনা যায়, তারপরে চট্টগ্রামে যাই। আমাদের এখানে বেশি সেল হয় আপনি ফলজ গাছ, ফলের গাছ।
ফলের গাছগুলো।